শীতকালের টাটকা মূলো আর ডিম দিয়ে একটা দুর্দান্ত recipe আজকে আপনাদেরকে শেয়ার করব, যেটা গরম ভাত বা রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাতে হবে। ফার্স্ট স্টেপে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ডিম সেদ্ধ করতে হবে। যেহেতু ডিম আর মূলোর আমি এই কষাটা বানাবো, তো এর জন্য আমি 4টে ডিম সিদ্ধ করে নেব। আর তার সঙ্গে আমি সেদ্ধ করব মূলো। যে সাদা বড় মূলো হয় সেই মূলো নিয়েছি। মূলোগুলোকে বড় বড় ডুমো ডুমো করে কেটেছি, সেম সাইজ করে একটা বড় সাইজের আলুও কেটে রেখেছি। এগুলোকে এরকমভাবে সেদ্ধ করতে হবে যেন মোটামুটি সেদ্ধ হয়, আবার গলে না যায়। তো মূলো সেদ্ধ না করলে কিন্তু মূলো থেকে গন্ধ ছাড়বে। এবারে সেদ্ধ করা ডিমের খোলা ছাড়িয়ে আমি এই ডিমগুলোকে এরকম করে হালকা করে কেটে নেব। এভাবে কেটে নিলে ভেতরে নুন মশলা ঢুকবে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন। এভাবে একটু কেটে নিলে ডিমগুলো খেতে ভালো লাগে। এবারে নুন, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে এই ডিমগুলোকে ভালো করে আমি মেখে নেব। যেহেতু আমি এই রান্নায় অল্প করে মটরশুঁটি দেব, সেই জন্য এই মটরশুঁটিটাও আমি এই গরম জলের মধ্যে দিয়ে রেখেছি, তাতে করে এর যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এবারে সমস্ত কিছু আমি জল ঝরিয়ে নেব। এবারে সেকেন্ড স্টেপে আমি কড়াইতে কি করব, গরম করব তেল। সাদা তেলে আমি রান্নাটা করছি আজকে, আপনারা সর্ষের তেলেও করতে পারেন। এর মধ্যে হালকা ভাপানো মূলো আর এই আলুগুলোকে নুন হলুদ দিয়ে একদম লাল লাল করে ভেজে রাখতে হবে। এই আলুগুলোকে লাল লাল করে একটু ভেজে না নিলে তবে কিন্তু এই রান্নার স্বাদ ভালো আসবে না। তো সেই জন্য এগুলোকে ভালো করে ভেজে আমি তুলে রাখলাম। এবারে এই তেলের মধ্যে ডিমগুলোকেও আমি একদম হালকা করে আজকে ভাজবো। তো ডিম বেশি আবার ভাজলে উপরের স্কিনটা অনেক শক্ত হয়ে যায়, ড্রাই লাগে, খেতে ভালো লাগে না। সেই জন্য ডিম অতিরিক্ত বেশি ভাজার প্রয়োজন নেই। তো ডিমগুলো আজকে হালকা করে ভেজে নিলাম। এবারে এই তেলের মধ্যে একদম রাফলি কাটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, সামান্য তেল দিয়ে আমি এগুলোকে একটু নরম করে ভেজে নেব। কেননা আমি এই মশলাটাকে ভেজে তারপর বাটবো, সেই জন্য এটা অত মিহি করে কাটার প্রয়োজন নেই। এইবারে পেঁয়াজগুলো, টমেটো যখন নরম হবে তুলে ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব। এবারে এই তেলের মধ্যে আমি আরও একটু তেল অ্যাড করে এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিলাম, আর যেই মশলাটা আমি বেটে নিলাম সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু আদা রসুনের বাটা এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে। এবারে এই সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর পর যখন একটু কষা হয়ে আসবে, আমি কাঁচা জিরে বাটা 1 স্পুন মতন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে সুন্দর একটা রিচ কালার আসবে। এর মধ্যে অল্প করে চিনি দিচ্ছি, একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়। আর দিয়ে দিচ্ছি ভাজা আলু, মূলো আর ভাপানো মটরশুঁটি। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না অবধি এর জলটা শুকনো হয়ে তেল ছাড়ছে। যখন তেল ছেড়ে দেবে তখন সেই ভেজে নেওয়া ডিমটাকেও এই মশলার সঙ্গে হালকা হাতে একটু কষিয়ে, যখন মশলা দিয়ে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে খুবই অল্প করে জল দিচ্ছি, কেননা এটা আমি একটু কষা কষা করব সেই জন্য। তারপর এটাকে নাড়াচাড়া করে যখন এটা ফুটে উঠে একদম গা মাখা হয়ে যাবে তখন উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে একটু গরম মশলার গুঁড়োও দিতে পারেন। দিয়ে এবার এটাকে নামিয়ে নেব। এই শীতে আপনারা মূলো ডিম দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। এটা গরম ভাত দিয়ে বলুন, রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। এটা আমি সার্ভ করেছি ভাতের সঙ্গে, আমার তো খেতে অসাধারণ লেগেছে। আপনারাও ট্রাই করুন, আমাকে জানান কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন, আর এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন।